এ হ ঠিক আছে, একের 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 তুমগো কাম কাজ আরো বেশি ভাল লাগে, একের ভাল লাগে, বুঝো নাই? এই মাত্র দেখলাম রিক্সায় বোরখা, পাশে এক ছেঁড়া আতাইতাছে। আল্লাহর কসম আমি কিন্তু মিছা কথা কইতাছি না, মানে কাকো বিশ্বাস করুম বোরখাওয়ালা গো? হ্যাঁ, এই মানে এটির ভিতরে থাকে আরো শয়তান মিয়া, বাস্তব যেটা। আমি যদি এখন ভিডিও আকারে তুইলা ধরতে পারতাম তাইলে মনে করো বেশি ভালো হইতো, কিন্তু আবার ঘুরে যাওয়ার মন চাইতেছে না, কারণ আমি যেদিকে একবার যাই খালি ওদিকেই যাই, পিছনের দিকে যাওয়ার অভ্যাস নাই। এই যে দুইটার মধ্যে ফোন্দা ফন্দি শুরু হয়ে গেছে গা, শুরু হয়ে গেছে গা। যাই হোক, করো করো, গরমের মধ্যে যদি তোমাকে এত ফোন্দা ফন্দি করতে মন চায় করো, ক্যারি অন, আমার তো কোনো সমস্যা নাই। আমার খালি ক্যামেরা বন্দি করাই, চলতে ফিরতে খালি বন্দি হয়ে যাবা গা। এই যে শিকদারের বউ, এই যে এদিকে আসো, টমে টমে, তোমার জামাই কই? তোর জামাই কোথায়? হ্যাঁ শিকদারের, এই যে শিকদার, না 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 না, দৌড় দৌড়, শিকদারও কালা, এইটাও কালা, যাই হোক শিকদার, হোয়ার are you? টমে, শিকদার কই? ওই কি কোনো চিপায় চাপায় বউ রেখে অন্য কোনো জায়গায় যে আবার ইস্টাক খেয়ে গেল নাকি, লক খেয়ে গেল নাকি? হ্যাঁ শিকদারের বউ কি আবার ওরে খুঁজতে গেল এরকম কিছু? ওই দিয়ে এদিকটা পাতাইলা দৌড় দিছে। হ্যাঁ জামাইরেই খুঁজতাছে, সম্ভবত সম্ভবত জামাইরেই খুঁজতাছে, পাইতাছে না। ও শিকদারের বউ এদিকে আসো, একটু কথা বলতাম না, মন খারাপ। শিকদার মনে হয় কারো কারোর সাথে লক খাইছে, সিফাই সাফাই যেয়া এরকম কিছু হইতে পারে। এই দেখো বেডি মানুষকে কাম দাও, দেখছো, মানে এদিক ওদিক মানে বাদ দেওয়া রাস্তার মাঝখান দিয়ে যেতেছে। সাবাস সাবাস, একের পারফেক্ট। তাও আবার কানে হেডফোন লাগানো, চিন্তা করছো? হ্যাঁ এটির কি করবার মন চায় কত দি আমার, তোমরা একটু কমেন্টসে কয়া যে এটির কি করবার মন চায়। হ্যাঁ ডাইন সাইডে রাস্তা খালি, বাম সাইড দিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, সব দিক দিয়া মানে সব কিছু রাইখে আর মাঝখান দিয়ে যেতেছে। মানে এগো লেগে কি কোনো নিয়ম নাই? কি বানাও? ও না, তুমি এমনি খেলতাছো, আমি মনে করলাম যে কি দিয়া জানি কি বানাইতাছো বয়া বয়া। তো মানে বেডি মাইনসে লেগে কি কোনো নিয়ম নাই দেশে? বিষয়টা কি এরকম? মানে তারা নিজেরাই নিয়ম বানাইবো, ওই নিয়মেই তারা চলবে, বিষয়টা তো এরকমই মনে হইলো। হ্যাঁ তাইলে তো কি আমত আছি রে। এই যে এই যে দেখছো আরেটা, ও আরেটা এই যে পাওয়া গেছে, এই যে এই যে এই যে এই যে, মানে এই কত সুন্দর বাম সাইড দিয়ে রাস্তা খালি, এদিক দিয়ে মানে রিল্যাক্সে যাইবো না, রাস্তার মাঝখানে এরা এত কি, এডি এমন কে, এডি আবা করে কে? রাস্তার মাঝখান দিয়ে এমনি যাওয়ার দরকার আছে? সাইড দিয়ে যাইবো। মানে ওরা কি চায় ওরা কি জানে? আদৌ কি ওরা জানে? বেডি মানুষরা জানে যে ওরা কি চায়? হ্যাঁ ওরা কি যে চায় এটা ওরাই জানে না, আমার যেটা মনে হয়। মিয়া দেশ দুনিয়া বাদ হয়ে যেতেছে আর তুমি এই জায়গায় রোদ তাপাইতাছো। হ্যাঁ এখনো তুমি ঘুমাইতাছো, বেলা কয়টা বাজে? কয়টা বাজে আবার যে আসো তুমি? হ্যাঁ ওদিক দিয়া দেশে চুষায়া খাওয়ায়া মনে করো রাইতে ঘুম ঘুম পাড়ায় অজ্ঞান বানায়া মোবাইল থেকে ট্রান্সফার করা সব নিয়ে নিছে মিয়া। তুমি কি জানো দেশের খবর রাও কিছু? এডি মনে করো নিয়া পরে আবার দিছে সাইরা, বাবা যায়। হ্যাঁ চিন্তা করো, চুষায়া খাওয়ায়া অজ্ঞান বানায়া মনে করো ট্রান্সফার করে দিছে সাইরা। সাবাস একের। এই বিষয়টা নিয়ে আমি একটা আলাদা করে একটা ভিডিও বানাবার চাইতাছি, বুঝছো? যদি তোমরা বেশি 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 সাবস্ক্রাইব করো, বেশি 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 করে ফলো দাও, তাইলে বানায় দিমু, নয়তো দিমু না, নয়তো কোনোভাবেই দিমু না। আমি এই রোদের মধ্যে আমার কি খায়া দেয়া কাম আছে? এত এত কথা বলবো, এত এত ইনস্ট্রাকশন দিব, কিন্তু দেখবা না, তাহলে তো লাভ নাই মিয়া, এত তেল নাই আমার, বুঝাইতে পারছি? যদি বেশি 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 ওই যে অস্থি বস্তিদের বেশি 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 সাবস্ক্রাইব করছো, আবার ওই যে অস্থি বস্তিদের বেশি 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 করে ভিউজ দাও, অমনি যখন দিবা তখন বানায় দিমু, এর আগে দিমু না। এর আগে এর আগে আমি কোনো উচিত কথা কইতে রাজি না, সরি, মাপ চাই, ঠিক আছে? ভালো যোগা সব গণহার গণহারে ভালো যোগা। কিরে তোর সাঙ্গ সাঙ্গ বাঙ্গ কই? ওর একটা সেট আপ আসলে এই জায়গাটায়, সুন্দর একটা ভাই ব্রাদার মিল একটা সেট আপ আসলে এই জায়গাটায়, সাত আটটা এক লগে থাকতো, কিন্তু আজকে ওই একা। কিরে এইটার সব ফ্যান মানে ফেলাইছি আমি, বুঝছস? তোর সাঙ্গ বাঙ্গ সব আমার ফ্যান হয়ে গেছে, কারণ তোর আগে পিছে কেউই নাই। এই যে ছড়ায় ছিড়ে আছে, হ্যাঁ ডিস্টেন্স বাড়তাছে, ওর আশেপাশেও যাবি না। তোর ওই ভাই বেড়াদার এটা দুনিয়ার ওর ভিতরে শয়তানি, ঠিক আছে? দুনিয়ার শয়তানি, ওর লগে মিশবি না কেউ, ডিস্টেন্স বাড়াইছস না, এরপরে এলাকার থেকে যাবি গা, বুঝতে পারছি? আলতু ফালতু ভাই বেড়াদারের সাথে মিশা বাদ দিয়ে দাও, এটি মনে করো তুমগো লেগাও ক্ষতি, মান মানুষের লেগা তো আরো ডেঞ্জারাস। আমার কথা শুনছে, অগণি একটা ভিডিও আপলোড দিছিলাম, সম্ভবত দেখছে, পরে ওই যে অগ ভাই বেড়াদারের মধ্যে যেটা ওই যে ওই ফালতু ন্যাস্টি যেটা, এটার লগে সম্পর্ক বাদ দিছে। সাবাস, ভাল লাগছে বেশি। যাই হোক, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ইদানিং আমার ভয়েস রেকর্ডটা একটু বাজে হচ্ছে, কারণ কি, ও সরি, আমার ও কি ব্যাপার, এত গ্যাস পাম্প হচ্ছে কেন? হোয়ার is my কি কয় গ্যাস্ট্রিকের ওষুধ বাইতে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এ আমার মাইকে একটু ঝামেলা হয়েছে, হ্যাঁ, তো কাজেই মাঝে মাঝে দেখা যায় ওই ভয়েসগুলো একটু অন্যরকম আসে, এটা হচ্ছে ত্রুটির কারণে, মাইক ত্রুটির কারণে। তো আশা করি সবাই আমার এই বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবা। গোষ্ঠী মারছে, এত বড় জিনিস ইন ফ্রন্ট অফ মি, হ্যাঁ চাকাটি দেখছো, সাইজটা দেখছো, দেখা মনে হইতেছে বড় সড়ো কোনো কাকড়া। ও মিয়া, এটি কোনো অ্যাঙ্গেলে আমার গাড়ি মনে হয় না, মনে হয় কাকড়া খাড়ায় আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমার ওই বিষয়টা যদি হয়, ভয়েস কোয়ালিটি যদি বাজে আসে, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা, বুঝতে পারছি? কারণ আমি নিজেও এখনো জানি না যে কেমন ভয়েস রেকর্ড হচ্ছে, বাইতে যাওয়ার পরে দেখতে বুঝতে পারবো এডিটে যখন বসবো আমি, বুঝতে পারছি? তো যাই হোক, সবাই এই রোদে, যে রোদ, যে তাপমাত্রা, সবাই বাড়িতে থাকার চেষ্টা করবা বেশি, ভালো থাকো, দোয়া রইলো, দোয়া করো আমার জন্য, ঠিক আছে? দেখা হবে। আয় হায়, এতটি কাকড়া এই জায়গায়, তাড়াতাড়ি যাইতে হইব বাইতে, নয়তো মনে করে চিঙ্গি মিঙ্গি মারলে ঝামেলা আছে, কাপসি আছে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। Wait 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 wait, আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে তো ভুলে গেছি। আচ্ছা, সেই ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমার প্রোডাক্ট রিলেটেড অর্ডার করার জন্য, মানে আমার প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য যে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি না, এইটা আমি তোমাদেরকে আরেকটু সহজ করে দিই। সেটা হচ্ছে আমার এই ফেসবুক আইডিতে তোমরা সবাই মেসেজ দিও। এটা আর আমি মনে করি যে তোমাদের জন্য আরও ইজি হবে, আরও সহজ হবে। এই যে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার এই ফেসবুক আইডিতে তোমরা অর্ডার রিলেটেড যত কথাবার্তা আছে আমার এই ফেসবুক আইডিতে তোমরা সবাই মেসেজ দিও, ঠিক আছে? অর্ডার রিলেটেড কথাবার্তাগুলো এই আইডিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছি? ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। এই কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আমি যে কাজটা করি, আসলে এই হ্যাবিটটা আমার ছোটবেলার থেকেই ছিল। তো আমি এই যে কুকুরকে কেক খাওয়ানো, তো আমি এটা ভিডিও আকারে সবাইকে দেখাই এই উদ্দেশ্যে, তোমরাও জানি সবাই সবার সাধ্য মতো এই জিনিসটা ট্রাই করো। পাঁচ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে। এই যে কত অসহায় কুকুর রোড ঘাট দিয়ে যে দৌড়ায় আড়ে, চিপায় চাপায় পড়া থাকে। এই যে কিছুক্ষণ আগে একটা কুকুর দেখলাম, একদম অসহায়, একদম চিকনা হ্যাংলা পাতলা শুয়ে আছে এক জায়গাটায়। তো পাঁচ টাকা দশ টাকা দিয়ে এই কেকটা কিনা খাওয়াইলে আমার মনে হয় না যে তুমগো আহামরি কোনো খরচ হয়ে যাবো, বুঝতে পারছি? তো এই হ্যাবিটটা আমার ছোটবেলার থেকেই। তো হুট করে একদিন মাথায় আসলো যে আমি যে কাজটা করি এটা আমি ভিডিও আকারে তোমাদের সবাইকে দেখানোর চেষ্টা করি, বুঝতে পারছি? এখন আমার ভিডিও আপলোড দেওয়ার পরে দশজন দেখে যদি দুইজন ইন্সপায়ার হয়ে যদি এই কাজটা করে, দেখছো কত সুন্দর বাতাস মিয়া, আমি কিন্তু কঠিন একটা জায়গায় দাঁড়ায় আছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, দশজন দেখে যদি দুইজন ইন্সপায়ার হয়, ইন্সপায়ার হয়ে যদি এই কাজটা করে, কেক খাওয়ায় কুকুরকে বা অসহায় প্রাণীদেরকে, আমি মনে করব যে আমার এই ভিডিওর সার্থকতা এখানেই, বুঝতে পারছি? তো কাজেই আমার এই ভিডিও শুধু দেখা গেলেই হবে না, নিজেদের মতো করে এটা ট্রাই করতে হবে। পাঁচ টাকা দশ টাকা আহামরি কোনো অ্যামাউন্ট না, বুঝতে পারছি? পাঁচ টাকা দশ টাকা এডি আহামরি কোনো অ্যামাউন্ট না। যে যার সাধ্য মতো এই জিনিসটা ট্রাই করবা, পাঁচ টাকা দশ টাকা দিয়ে। যার যার এলাকাতে এরকম অনেক কুকুর আছে, অসহায় কুকুর, এদেরকে খাওয়ানোর চেষ্টা করবো আজকের পর থেকে, ঠিক আছে?